বাংলাদেশে কিন্তু কোনোভাবে থামছেই না ফাঁকা বুলি। তদারকি সরকারের ছাত্র নেতার মুখে আবারও শোনা গেল ভারত বিদ্বেষের বিষ। বিশ্বজোড়া চাপের মধ্যে আবারও সেই হম্বিতম্বি। এবার এবার মোদিকে তোপ দেগে চড়া সুরে আক্রমণ। পদ্মাপাড়ের সাম্প্রদায়িক অশান্তির মধ্যেই নয়া উস্কানি শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সম্পাদক Sarjis Alam এর।
আমরা ভারতকে একটি জিনিস বলে দিতে চাই, ওই মোদিকে একটি জিনিস বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয়, বাংলাদেশের মানুষ ভারতের জনগণ বিরোধী নয়, কিন্তু বাংলাদেশের মানুষ ওই উগ্র সাম্প্রদায়িক মোদি বিরোধী। সার্বভৌমত্বের স্বার্থ আসবে, সারা দেশের জনগণের স্বার্থ আসবে, তখন যেন আমরা রাজনৈতিক বিভাজন এক পাশে রেখে ঐক্যবদ্ধ থাকি, তাহলে এমন যে কোনো পরাশক্তি হোক না কেন, মোদির মতো যে কোনো উগ্র সাম্প্রদায়িক ব্যক্তি হোক না কেন, আমরা তাদেরকে প্রতিহত করতে পারবো।
এর আগেও ফাঁকা বুলি দিতে দেখা গেছে বাংলাদেশে, কিছুতেই থামছে না এই ফাঁকা বুলি। আরো একটা শোনালাম আপনাদের, তদারকি সরকারের ছাত্র নেতা, তার মুখে আবারও একবার দেখা গেল, শোনা গেল ভারত বিদ্বেষের বিষ। বিশ্বজোড়া চাপ তো রয়েছে, কিন্তু সেই বিশ্বজোড়া চাপের মধ্যেই আবারও হম্বিতম্বি। যেখানে ঘরে বাইরে একেবারে সারাশি চাপে তদারকি সরকার, আর তার মধ্যে তাদের হম্বিতম্বি কিন্তু কোনোভাবেই থামানো যাচ্ছে না। এবার মোদিকে তোপ দেগে চড়া সুরে আক্রমণ, যা শোনালাম আপনাদের।
তাহলে এমন মোদির মতো যে কোনো উগ্র সাম্প্রদায়িক ব্যক্তি হোক না কেন, আমরা তাদের।
একের পর এক হুমকি, বাংলাদেশ থেকে ভারতকে পরমাণু বোমারও হুমকি। হ্যাঁ, কিছুক্ষণ আগে একটা হুমকি শোনাচ্ছিলাম, ফাঁকা হুমকি বারবার উঠে এসেছে, কিন্তু এবার নজর রাখতেই হচ্ছে বাংলাদেশ থেকে ভারতকে পরমাণু বোমারও হুমকি।
অ্যাটম বোমার ভয় দেখে মোদি সাহেবকে বলবো, আপনারও বয়স হয়েছে, আল্লাহকে ভয় করেন, বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন না। বাংলাদেশের সাথে পাঙ্গা দিলে এটা খুব কস্টলি হবে। অ্যাটম বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে। টিট ফর ট্যাট। বন্ধুত্ব চান বন্ধুত্ব, শত্রুতা চান শত্রুতা।
অলি আহমেদ, অবসরপ্রাপ্ত সেনাকর্তা বাংলাদেশের, তার মুখে এবার এই হুমকি, বাংলাদেশ থেকে ভারতকে পরমাণু বোমারও হুমকি। এর আগেও আমরা দেখেছি একের পর এক হুমকি দেওয়া হয়েছে, কিন্তু এবার প্রাক্তন সেনাকর্তার তরফে যে হুমকি এলো তা ভারতকে পরমাণু বোমারও হুমকি। আরো একবার শোনাবো কি বলেছেন তিনি, শুনুন।
মোদি সাহেবকে বলবো, আপনারও বয়স হয়েছে, আল্লাহকে ভয় করেন, বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন না। বাংলাদেশের সাথে পাঙ্গা নিলে এটা খুব কস্টলি হবে। অ্যাটম বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে। টিট ফর ট্যাট। বন্ধুত্ব চান বন্ধুত্ব, শত্রুতা চান শত্রুতা।
পাসপোর্ট জালিয়াতি, আর সেই পাসপোর্ট জালিয়াতিতে আরো একজনকে গ্রেপ্তার করা হলো। সতেরো তারিখও গ্রেপ্তার করা হয়েছিল জাল পাসপোর্ট চক্রে ধৃত সমরেশ বিশ্বাস, তাকে জেরা করা হয় আর জেরা করেই পর্ণশ্রীতে তল্লাশি চালায় কলকাতা পুলিশ। পর্ণশ্রী থেকেই জাল নথি সহ একজনকে গ্রেপ্তার করা হয়েছে। জাল নথি তৈরির অভিযোগে গ্রেপ্তার ধৃত দীপঙ্কর দাস, তাকে জেরা করে আর কি কি নথি উদ্ধার হলো আরো বিস্তারিত এই বিষয়ে জানবো। অমিত রয়েছে সরাসরি, অমিত জানাতে পারবে এই বিষয়। অমিত, সতেরোই ডিসেম্বরও আমরা দেখেছিলাম, এর আগেও আমরা দেখেছিলাম যে একের পর এক গ্রেফতার হয়েছিল এই জাল পাসপোর্ট নিয়ে। এবার কি কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, দীপঙ্কর দাসকে গতকাল রাতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে পর্ণশ্রী এলাকা থেকে এবং তাকে গ্রেপ্তার করার পর তাকে জেরা করে হরিদেবপুর থানা এলাকার একটি ডেরার বা একটি বাড়ির হদিশ পাওয়া যায়। সেখানে অভিযান চালানো হয় কলকাতা পুলিশের তরফে এবং সেখান থেকে ছত্রিশটি ভারতীয় পাসপোর্টের বৈধ পাসপোর্টের ফটোকপি, একাধিক ডকুমেন্টস, একাধিক প্যান কার্ড, আধার কার্ড বা এপিক কার্ড তৈরির ফরম্যাট, কম্পিউটার, প্রিন্টিং মেশিন, এই সমস্ত কিছু বাজেয়াপ্ত করা হয়েছে। তবে এই তদন্ত করতে গিয়ে তদন্ত আধিকারিকরা এখনো পর্যন্ত যে সমস্ত তথ্যটা পাচ্ছেন, এই সমরেশ বিশ্বাস এবং তার ছেলের যে চক্র, সেই চক্র কলকাতাতেই শুধুমাত্র শুধুমাত্র কলকাতার কথা বলা হচ্ছে, কলকাতাতেই তিন হাজারের বেশি পাসপোর্ট তারা বানিয়েছেন বাংলাদেশি নাগরিকদের জন্য। এছাড়া তিনটি জেলাতে তার চক্র সক্রিয় ছিল, দুই চব্বিশ পরগনা এবং নদিয়া, এই তিনটি জেলা তিনটি জেলায় সীমান্ত পেরিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এই দেশে এসছে এবং এখানকার নাগরিক নাগরিককে নাগরিক হিসেবে তাদেরকে ভুয়ো পরিচয়পত্র তাদেরকে বানিয়ে দেওয়া হতো এবং সেই সমস্ত ভুয়ো পরিচয়পত্রকে ব্যবহার করেই তাদের নামে পাসপোর্ট ইস্যু হতো।
আচ্ছা,
এই যে তথ্যগুলো যেমন উঠে আসছিল, তদন্ত করতে গিয়ে তদন্তকারী আধিকারিকদের সামনে আরও যে সমস্ত তথ্য এসছে, শুধুমাত্র অনুপ্রবেশকারী নয়, বাংলাদেশের নাগরিক তারা ইউরোপিয়ান কান্ট্রিতে যাওয়ার জন্য ভারতীয় বৈধ পাসপোর্ট তাদের প্রয়োজন হতো। সেই সমস্ত বৈধ পাসপোর্ট করার করার ক্ষেত্রে এই সমরেশ এবং তার চক্রের সঙ্গে তারা যোগাযোগ করতো এবং টাকার বিনিময়ে ভারতীয় পাসপোর্ট তারা তৈরি করাতো। এই বিষয়টি উঠে আসছে এবং পুলিশের একাংশের যোগ কিন্তু উঠে আসছে, এমনটা কিন্তু পুলিশ সূত্র থেকে দাবি করা হচ্ছে। সব মিলিয়ে পাসপোর্ট চক্রে এখনো পর্যন্ত পুলিশের জালে গ্রেপ্তার পাঁচ।
বেশ বেশ অমিত, একেবারে পাসপোর্ট জালিয়াতি চক্র এবং এই পাসপোর্ট জালিয়াতি চক্র ত্রিভুজ একেবারে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এর আগে চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল, এবার জালে আরো এক।
প্রতিবেশী বাংলাদেশে অশান্তি, সেখান থেকে পালিয়ে আসার চেষ্টা। এই পরিস্থিতিতে ভুয়ো পাসপোর্ট চক্রের মৌচাকে ঢিল মারে প্রশাসন। যত সময় এগোচ্ছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য আসছে তদন্তকারীদের হাতে, বাড়ছে ধরপাকড়ের সংখ্যাও। পাসপোর্ট জালিয়াতিতে ত্রিভুজ চক্র, দুই চব্বিশ পরগনা ও নদিয়ায় চক্রের জাল। ভুয়ো পাসপোর্ট চক্রে একের পর এক গ্রেফতারি, পাসপোর্ট কর্মীও পাকড়াও। সোমবার বসিরহাট পাসপোর্ট সেবা কেন্দ্রের অস্থায়ী কর্মীকে গ্রেফতার করা হয়। ধৃতের নাম তারকনাথ সেন। পুলিশের দাবি, তারকনাথের মাধ্যমে জাল নথি দিয়ে পাসপোর্ট তৈরি করাতেন সমরেশ বিশ্বাস। তদন্তকারীদের সন্দেহ, এই ভুয়ো পাসপোর্ট চক্রের অন্যতম মাথা সমরেশ। রবিবার সাত সকালে বারাসাত থেকে সমরেশকে গ্রেফতার করে পুলিশ। তদন্তকারীরা জানতে পেরেছেন দুশোর বেশি ভুয়ো পাসপোর্ট ইস্যু হয়েছে তারকনাথের হাত ধরে। পুলিশের দাবি, সীমান্ত লাগোয়া তিন জেলায় সমরেশের চক্র সক্রিয় ছিল। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ায় এজেন্ট ও সাব এজেন্টদের মাধ্যমে অনুপ্রবেশকারীদের সঙ্গে যোগাযোগ রাখতেন সমরেশ। তদন্তকারীদের নজরে ওই তিন জেলার পাসপোর্ট সেবা কেন্দ্র ও কয়েকটি পোস্ট অফিস। অভিযোগ, সেখানে কর্মরত অস্থায়ী কর্মীদের একাংশকে চক্রে যুক্ত করেন সমরেশ। তাদের ঘুষ দিয়ে পাসপোর্ট ইস্যু করাতেন। পাঁচ থেকে আট হাজার টাকা পর্যন্ত ঘুষ দেওয়া হতো বলে পুলিশ সূত্রে দাবি। তদন্তে উঠে এসেছে, বসিরহাট পাসপোর্ট সেবা কেন্দ্রে যাতায়াত ছিল সমরেশের। ছেলে রিপনের মাধ্যমে অস্থায়ী কর্মীদের সঙ্গে সমরেশ যোগাযোগ রাখতেন বলে জানতে পেরেছে পুলিশ। বারোই ডিসেম্বর এই রিপন বিশ্বাসকে গ্রেফতার করেছিল পুলিশ। তাকে জেরা করে তদন্তকারীদের জালে আসে আরও দুজন। এদের মধ্যে একজন রিপনের বাবা সমরেশ, আরেকজন দীপক মণ্ডল, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া। তিনি ইএম বাইপাস লাগোয়া পঞ্চসায়রের পোস্ট অফিসে অস্থায়ী কর্মী হিসেবে কাজ করতেন।
ও কোনো রকম জড়িত না, এই পার্ট টাইম কাজের জন্য ছয় সাত মাস করছে, ও জড়িত থাকতে পারে না, কোনো রকম জড়িত থাকতে পারে না। নিরপেক্ষ তদন্ত তদন্ত হয়ে যেন ভালোভাবে ছেলে বাড়িতে আসে।
রিপন, দীপক এবং সমরেশ একের পর এক গ্রেফতার। এই তিনজনকে জেরা করেই জালে তারকনাথ সেন। চাঞ্চল্যকর সব নথিও তদন্তকারীদের হাতে। এসবের মধ্যেই সোমবার রাতে নদিয়ার কৃষ্ণগঞ্জ থেকে অনুপ্রবেশে সাহায্যের অভিযোগে গ্রেফতার এক ধৃত সাগর বিশ্বাস। নদিয়া জেলায় পাচার চক্রের মাস্টারমাইন্ড বলে পুলিশ সূত্রে দাবি। News eighteen Bangla.